Hello guys, welcome back to my channel Rinki digital creator. আমরা Flipkart এ একটা সাজ অর্ডার করেছিলাম, ঠিক আছে, সেটা আজকে এসেছে, তোমাদেরকে দেখাবো।
সবাই নিউ ফোন আনবক্সিং করে, ইউটিউবের গোল্ডেন বা সিলভার প্লে বাটন আনবক্সিং করে, কিন্তু আমরা আজকে আনবক্সিং করছি পিঠে বানানোর সাজ। সাজটা খুবই ভালো এসেছে। অনেকে আছে যারা মাটির সাজ কেনে, আবার অনেকে আছে যারা লোহার সাজ কেনে, কিন্তু মাটির সাজ বেশিবার ইউজ করা যায় না, আর লোহার সাজে কখনো সখনো জং বা মরচে পড়ে যায়। কিন্তু আমরা এটা ফ্রাইং প্যানে নিয়েছি, তো এটাতে এরকম কোনো কিছুরই অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এসেছে। আর এটার সাথে একটা স্পুনও দিয়েছে, কিন্তু সেটা বের করা হয়নি। আর এই যে গ্রিন কালারের যে জালটা দিয়েছে, এটা আর কি পরিষ্কার করার জন্য দিয়েছে। তো তোমরাও কিন্তু কিনে দেখতে পারো ফ্রাইং প্যানের একটা, আর ইউজ করেও দেখতে পারো যে কেমন হয়। পিঠে বানানোর সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই একটু প্লিজ কমেন্টে জানিও। আমরা চালের গুঁড়ো দিয়ে হালকা করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, আর দুধের প্যাকেটও এনে নিয়েছি। এবার দুধ দিয়ে কি করব সেটা তোমরা পরে আস্তে আস্তে জানতে পারবে। পিঠেগুলো এখনই বেশ সুন্দর লাগছে না দেখতে?
এই সাঁচের পিঠেগুলো অনেকে গুড় দিয়ে খায়, কিন্তু আমরা এগুলো গুড় দিয়ে খাবো না।
কড়াইতে দুধও রেডি হয়ে গেছে, আর আমাদের সাঁচের পিঠেগুলোও রেডি হয়ে গেছে সব। তোমরা দেখে অবশ্যই বুঝতেই পারছো যে আমরা কি করছি আসলে। আমরা তো সাঁচের পিঠের টেস্টি টেস্টি পায়েস বানাচ্ছি, আমাদের খুবই ভালো লাগে খেতে। তোমরা যদি কেউ কখনো না খেয়ে থাকো তাহলে বানিয়ে দেখো, ভালো লাগবে খেতে। পায়েস একদম রেডি হয়ে গেছে, এবার আমরা খাবো। আমি এটা বানাইনি, আমি বানাতে পারি না, মানে আমি রান্না করতে পারি না, আমি শুধু বসে বসে খাই।